বাংলাদেশের আইন অনুযায়ী ভোটার হওয়ার বয়স ১৮ বছর হলেও তা কমিয়ে ১৭ বছর করা উচিত বলে সম্প্রতি মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। গত ২৭শে ডিসেম্বর ঢাকায় একটি অনুষ্ঠানে ভার্চুয়ালি যোগ দিয়ে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা এই মন্তব্য করেন।
কোন বয়সে একজন নাগরিক ভোটার হতে পারবেন তার জন্য নানা দেশে নানা বয়স নির্ধারণ করা আছে। নির্বাচন সংস্কার কমিশন নিশ্চয়ই এরকম একটা বয়স সুপারিশ করবে। সে বয়স আমার পছন্দ হতেও পারে, নাও হতে পারে। ধরুন আমি তরুণদের তাড়াতাড়ি ভোটার করার পক্ষে। যে যত তরুণ, পরিবর্তনের প্রতি তার আগ্রহ তত বেশি। এই হলো আমার যুক্তি। তারুণ্য তাকে শক্তি যোগায়। তথ্য প্রযুক্তির সঙ্গে তার গভীর সখ্যতা তাকে এই শক্তি যোগায়। তরুণরা সংখ্যায়ও বেশি। দেশের ভবিষ্যৎ নিয়ে তারা আগ্রহী। নিজের ভবিষ্যৎ নিয়ে তার মতামত নেবার জন্য আমি মনে করি ভোটার হওয়ার বয়স ১৭ বছর নির্ধারিত হওয়া উচিত। নির্বাচন সংস্কার কমিশন কি সুপারিশ করবেন তা আমার জানা নেই, কিন্তু দেশের বেশিরভাগ মানুষ যদি কমিশনের সুপারিশ করা বয়স পছন্দ করে, ঐকমত্যে পৌঁছার জন্য আমি তা মেনে নেব।
উপদেষ্টার এই প্রস্তাবনা নিয়ে আপত্তি তুলেছে বিএনপি। দলটির মহাসচিব বলেন, প্রধান উপদেষ্টার এই মন্তব্য বিতর্কের জন্ম দিয়েছে।
আপনি প্রথমেই বলে দিচ্ছেন যে ১৭ বছর হলে ভালো। আপনি যখন বলছেন তখন then it becomes a binding on the election commission, যেটা আপনি ইলেকশনের জন্য যারা ঠিক করবে, ইলেকশন কমিশনকে ছেড়ে দিন, let them decide. ১৮ বছর তো আছে, সকলের কাছে গ্রহণযোগ্য হবে। যদি এক বছর কমাতে চান তাহলে সেটা ইলেকশন কমিশন প্রস্তাব করুন, যারা নতুন হয়েছে।
যদিও ভোটার হওয়ার বয়স কমানোর পক্ষে অবস্থান নিয়েছে বাংলাদেশ জামায়াত ইসলামী। নীলফামারীতে এক অনুষ্ঠানে জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান ভোটার করার বয়স ১৭ করার দাবি জানান।
যদি ১৭, ১৫, ১৬, ১৪, ১২ আমাদের এই সন্তানেরা যদি যুদ্ধ করে আমাদেরকে স্বাধীনতা এনে দিতে পারে, আমরা কি একটা বুটের উপহার তাদের হাতে তুলে দিতে পারি না? এদের কথা শুনলে তো আমাদের আনন্দিত হওয়ার কথা।
এদিকে আগামী সংসদ নির্বাচন সামনে রেখে ২০শে জানুয়ারি থেকে বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদ শুরুর কথা থাকলেও সেটি নিয়ে নতুন করে অনিশ্চয়তা তৈরি হয়েছে। নির্বাচন কমিশন মনে করছে, বাড়ি বাড়ি গিয়ে হালনাগাদ কার্যক্রম শুরুর পর যদি আইন পরিবর্তন করে ভোটার হওয়ার বয়স কমানো হয়, তখন নতুন করে সংকট তৈরি হতে পারে।
তো আমার ব্যক্তিগতভাবে আমি মনে করি যে ২০ তারিখে যদি আমাদের এই জটিলতার কারণে একটু হয়, দেরি হতেও পারে ভাই। ২০ তারিখে যাওয়ার কথা, যদি দেখি যে এর মধ্যে কিছু পরিবর্তন আসছে তাহলে আবার আমরা ডেটটা আরেকটু পরে।
এদিকে নির্বাচন বিশ্লেষকদের কেউ কেউ মনে করছেন, ভোটার হওয়ার বয়স কমিয়ে তালিকা হালনাগাদ করা হলে যথাসময়ে জাতীয় সংসদ নির্বাচন আয়োজনে সংকট তৈরি হতে পারে। এছাড়াও ড্রাইভিং লাইসেন্স প্রাপ্তি, বিবাহ আইন সংশোধন সহ বিভিন্ন আইনে পরিবর্তন আনতে হতে পারে বলে মনে করছেন তারা। সেন্টার ফর গভর্নেন্স স্টাডিজের চেয়ারম্যান ও নির্বাচন বিশ্লেষক মুনিরা খান বিবিসি বাংলাকে বলেন, তখন দেশের অন্যান্য আইনের সাথে ভোটার আইন অসামঞ্জস্যপূর্ণ হবে। সেই সাথে নতুন করে হালনাগাদ করে আগামী বছরের মধ্যে নির্বাচন করাটা বেশ জটিল হবে। প্রধান উপদেষ্টা তার বক্তব্যে ভোটার হওয়ার বয়স কমিয়ে আনার মন্তব্য এবং এই নিয়ে রাজনীতিতে পক্ষে বিপক্ষে নানান মতামত উঠে আসার পাশাপাশি সম্ভাব্য সংকটের বিষয়েও গুরুত্ব দিচ্ছেন নির্বাচন বিশ্লেষকরা। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন নিজেদের প্রস্তাবনায় ভোটার হওয়ার বয়স কমানোর কোনো সুপারিশ এখনও পর্যন্ত করেনি। তবে এই কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার তরুণদের সুযোগ দেওয়ার জন্য বয়স কমিয়ে ভোটার করার একটি ব্যাখ্যাও দিয়েছেন। মিস্টার মজুমদার বিবিসি বাংলাকে বলেছেন, সাধারণ জনতাকে সাথে নিয়ে জেনজি প্রজন্ম ২৪-এর গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে, স্বৈরাচারী সরকারের পতন ঘটিয়েছে। বাংলাদেশের বিভিন্ন আন্দোলনে তরুণদের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। তরুণরা তাদের গুরুত্ব প্রমাণ করতে পেরেছে, যে কারণে সেটির স্বীকৃতি হিসেবে ভোটার হওয়ার বয়স কমানোর বিষয়টি গুরুত্বপূর্ণ। তবে ভোটার হওয়ার বয়স কমানো হলেও কিছু সংকটের কথা বলছিলেন নির্বাচন বিশ্লেষক ও সেন্টার ফর গভর্নেন্স স্টাডিজের চেয়ারম্যান মুনিরা খান। তিনি বলেন, প্রথমত বাংলাদেশের বিভিন্ন আইনে ১৮ বছরের নিচে যারা, তারা অপ্রাপ্তবয়স্ক, যে কারণে নানান নাগরিক সেবা ও অপরাধ সংক্রান্ত বিষয়েও তাদের শিশু কিশোর হিসেবে গণ্য করা হয়। ভোটার তালিকায় বয়স কমানো হলে সেটি নিয়ে সংকট তৈরি হবে। চলতি বছরের শেষে কিংবা পরের বছরের শুরুর দিকে আগামী জাতীয় সংসদ নির্বাচনের কথা বলা হয়েছে সরকারের পক্ষ থেকে। সেই ক্ষেত্রে বয়স কমিয়ে নতুন ভোটার তালিকা হালনাগাদ করে নির্বাচন আয়োজন করতে গেলে সময়ক্ষেপণ হবে অনেক বেশি। চলতি বছর দ্রুততম সময়ের মধ্যেই নির্বাচন হওয়া উচিত। বাংলাদেশে ভোটার হওয়ার বয়স এক বছর কমানোর পেছনে যৌক্তিকতা নিয়েও প্রশ্ন তোলেন মুনিরা খান। নির্বাচন কমিশনের জাতীয় পরিচয়পত্র বা এনআইডির সংশ্লিষ্ট শাখা থেকে পাওয়া তথ্যে জানা যায়, গত ২রা জানুয়ারি নির্বাচন কমিশন খসড়া ভোটার তালিকা প্রকাশ করে এবং যাতে বর্তমানে দেশের মোট ভোটার ১২,৩৬,৮৩,০০০। গত এক বছরে ভোটার বেড়েছে ১৮,৩৩,০০০। এক বছর বয়স কমিয়ে ১৭ বছর থেকে ভোটার হিসেবে অন্তর্ভুক্ত করা হলে আগামী ভোটার তালিকায় নতুন করে যুক্ত হতে পারে ৫০ থেকে ৬০ লাখ ভোটার।